প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো যে আমার হাতের ব্র্যাকের যে হান্ড্রেড পার্সেন্ট সাইওয়াল সিমেন্টগুলো আছে সেগুলোর বাচ্চা কেমন হয় এবং আমার হাতের যে ব্র্যাকের ফ্রিজিয়ান সিমেন্টগুলো আছে সেই সিমেন্টগুলোরও বাচ্চা কেমন হয়। দেখতে পাচ্ছেন দর্শক, আমার সামনে কিন্তু একটা বাচ্চা দেখা যাচ্ছে। এর মা কিন্তু সাইওয়াল ক্রস ছিল। আমি কিন্তু এর মাকে হান্ড্রেড পার্সেন্ট সাইওয়াল দিয়ে প্রজনন করাই। বাচ্চাটা মাশাআল্লাহ অনেক ভালো এসেছে, খামারি কিন্তু খুবই খুশি। বাচ্চাটার বয়স কিন্তু দুই মাস, এখনও কিন্তু ও ঠিকঠাক ঘাস খাওয়া ধরেনি, অল্প অল্প ঘাস খায়। আমি খামারির বাসায় যাই খোঁজ নিতে, গিয়ে দেখি যে বাচ্চাটা বেশ মাশাআল্লাহ ভালোই বড় হয়েছে। বাচ্চা যখন ডেলিভারি হয় তখন কিন্তু হইতে গিয়ে একটু কষ্ট হলো। খামারি কিন্তু আমাকে ফোন দেয়, আমি গিয়ে বেশি সময় নিই না, প্রায় পাঁচ থেকে দশ মিনিটের ভিতরে বাচ্চাটা হয়ে যায়। আর সেই সময় মানে ওরা একটু টানাটানি করলো, করিয়ে পজিশন খারাপ হয়ে গিয়েলো বলে কিন্তু আমি ভিডিও করতে পারিনি। আমি খুব একটা বেশি সময় নষ্ট করিনি। দর্শক, এরপরে দেখাবো আমি আপনার যে আমার হাতের যে ব্র্যাকের হান্ড্রেড পার্সেন্ট হলস্টাইন ফ্রিজিয়ান আছে, এই গরুটা সাইওয়াল গরুকে দিলে পারে কেমন হয়। দেখতে পাচ্ছেন দর্শক, আমার সামনে একটা বাচ্চা দেখা যাচ্ছে। এটা কিন্তু ব্র্যাকের হান্ড্রেড পার্সেন্ট হলস্টাইন ফ্রিজিয়ান সিমেনের একটা বাচ্চা। মাটা কিন্তু একটা সাইওয়াল ক্রস, ওই জন্য কিন্তু বাচ্চাটা ফিফটি পার্সেন্ট এসেছে আমি ধারণা করি আর কি। আপনারা অনেকে জানবেন যে একটা হান্ড্রেড পার্সেন্ট সাইওয়াল যদি থাকে, তার যদি হচ্ছে ফ্রিজিয়ান দেন তাহলে কিন্তু ফ্রিজিয়ানের ব্লাড পাবে। ফ্রিজিয়ান বাবার থেকে পাবে হচ্ছে ফিফটি পার্সেন্ট, মায়ের থেকে পাবে ফিফটি পঁচিশ পার্সেন্ট, সব মিলিয়ে পঁচাত্তর পার্সেন্ট পাবে। এর ভিতর কিন্তু আপনার ফিফটি পার্সেন্ট হলস্টাইন ফ্রিজিয়ানের ব্লাড আছে আর পঁচিশ পার্সেন্ট কিন্তু সাইওয়ালের ব্লাড আছে, সব মিলিয়ে পঁচাত্তর পার্সেন্ট হয়েছে। এটা কিন্তু একটা ক্রস বাচ্চা। আমি কিন্তু সিমেন্ট দিয়ে এলাম হান্ড্রেড পার্সেন্ট। অনেকে বলতে পারে যে ভাইয়া, মানে খামারি যেগুলো বলে আমার আর কি, যে আপনি হান্ড্রেড পার্সেন্ট দিলেন হান্ড্রেড পার্সেন্ট হলো না কেন, তাদের আমি এইভাবে বোঝাই, অনেকে বোঝে অনেকে বোঝে না। বাচ্চাটা কিন্তু কেবলই হয়েছে, আনুমানিক ঘন্টা দুয়েক হচ্ছে বাচ্চাটা হয়েছে। এখন কিন্তু প্রচণ্ড শীত, বাচ্চাটা মাশাআল্লাহ অনেক বড় হয়েছে, খামারি খুবই খুশি। আর একটা জিনিস দর্শক, বাচ্চাটা যখন হয়, হওয়ার পরে বাচ্চার মার ফুল পড়ছিল না বলে খামারি আমাকে ডাকে। আমি যখন যাই, আমি যাওয়ার আগ দিয়ে কিন্তু গর্ভফুলটা পড়ে যায়। দর্শক, এটা কিন্তু একটা বকনা বাচ্চা, খামারি অনেক খুশি। তাও আমি ধারণা করতে পারি যে খামারির এরপর থেকে এই বাচ্চাটা থেকে ও দশ থেকে বারো লিটার দুধ পাবে, কারণ ওর মার ভালোই দুধ হয়, চার পাঁচ কেজি দুধ হয়। আর বাচ্চার আমি আশা করি যে বারো তেরো লিটার দুধ হবে। আর একটা জিনিস দর্শক, আমি আপনাদের যেটা বলবো সেটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান হোক, সাইওয়াল হোক, যারই যাই হোক, পার্সেন্টেজ ভালো হলে কিন্তু তার নাভি বড় হবে। আমি দেখেছি যে হলস্টাইন ফ্রিজিয়ানেরও নাভি হয়, গলকম্বল কিন্তু হলস্টাইন ফ্রিজিয়ানের খুব একটা হয় না, নাভি অনেক ভালো হয়। আর সাইওয়াল হইলে যেটা দেখবেন সেটা হচ্ছে নাভি আর গলকম্বল। সাইওয়ালের কিন্তু গলকম্বলও বড় হয়, নাভিও বড় হয়। বাচ্চা যতটুকু হলেও এটা বিষয় নাই। আর দেওয়ার সময় অবশ্যই আপনারা কার্ডটা দেখবেন, কার্ডটি কি কাঠিটা দেখছে দিচ্ছে কাঠিটাও দেখবেন, দেখে আপনারা বুঝতে পারবেন যে কী সিমেন্ট দিয়েছে। আমি কিন্তু যেই বাসায় প্রজনন করাই আমি কার্ড লিখে দিই, দিয়ে আমি যেই কাঠি যেই কাঠিটার বীজটা দিই সেই কাঠিটা কিন্তু আমি কাঠের গায়ে গিতিয়ে দিয়ে আসি, যে আপনারা পরে যাচাই বাছাই করবেন আমি আপনাদের কী সিমেন্ট দিলাম। তার কারণ হচ্ছে আমাদের ব্র্যাকের যে হান্ড্রেড পার্সেন্ট সিমেন্টগুলো আছে, এই সিমেন্টের বাচ্চা বেশিরভাগই ছোটো বের হয়। খামারি পরবর্তীতে আমাদের জিজ্ঞেস করে যে ভাই আপনি কি দিলেন, অমুকে দেশি গরু ছাড়া আমার এই গরু খারাপ হয়েছে। ওদেরকে আমি বলি যে দুই মাস ওয়েট করেন, দুই মাস পরে গরু আবার ঠিক হয়ে যাবে। ওরা তখন একটু রাগারাগি করে। এবার দেখা যাবে যে দেখা যাবে যে পরে যখন গরুটা ডাকে আসবে তখন আবার আমাকে ডাকবে, তখন কিন্তু গরু আবার পরিবর্তন হয়ে যায়। আমি যেমন যেমন বলি তেমনই হয়। আর একটা জিনিস দর্শক, আমার পাশে এখন যেই বাচ্চাটা দেখছেন এটা কিন্তু এটাও কিন্তু হলস্টাইন ফ্রিজিয়ান তিনশো পঁয়ত্রিশ নম্বর বুলের বাচ্চা। দুইটাই কিন্তু সেম একই সারের বাচ্চা, দুইটা কিন্তু দুই রকম এসেছে। এর মাও কিন্তু একটা সাইওয়াল, এও সাইওয়াল ক্রস, মানে এর মার কিন্তু পার্সেন্টেজ খুব একটা বেশি ছিল না। এই বাচ্চাটা কিন্তু ছোট এসেছে, আগের বাচ্চাটা কিন্তু বড় এসেছে। এইটা ছোট হওয়ার কারণ আর ওইটা বড় হওয়ার কারণ হচ্ছে ওর মা মানে ওই খামারিরা কিন্তু ওই গরুটার পেটে বাচ্চা থাকাকালীন ক্যালসিয়াম খাইয়েছে আর গরু ঠিকঠাক পরিচর্যা করেছে। দর্শক দেখতে পাচ্ছেন আমার সামনে এখন যে বাচ্চাটা আছে এটা কিন্তু হলস্টাইন ফ্রিজিয়ান প্রায় সেভেন্টি ফাইভ পার্সেন্ট একটা বাচ্চা, এর মা কিন্তু ফ্রিজিয়ান। এগুলো কিন্তু আমাদের ব্র্যাকেরই বাচ্চা। দর্শক আগের বাচ্চাটার কিন্তু মার পার্সেন্টেজ সাইওয়ালের বেশি ছিল, আর এর কিন্তু দেশির পার্সেন্টেজ বেশি, সাইওয়ালের পার্সেন্টেজ কম। ওই জন্যই কিন্তু বাচ্চাটার ফ্রিজিয়ানের পার্সেন্টেজ বেশি এসে একে এর কিন্তু গলাটা চিকন হয়েছে, নাভি হয়েছে। আমি ধারণা করছি যে ওই গরুটা ছাড়া হয়তো বা এই গরুটা বেশি বড় হবে। দুইটাই কিন্তু বকনা বাচ্চা। আগে যে এইটা দেখলেন সেটাও বকনা বাচ্চা, এটাও কিন্তু বকনা বাচ্চা। খামারি কিন্তু অনেক খুশি। খামারি আমাকে ডাকে, এই খামারি আমাকে ডাকে, ডেকে বলে যে ভাই আপনি কি বীজ দিলেন, বাচ্চা দেখে যান। আমি এসে দেখি আমি অবাক। আমি ভাবছিলাম যে আমি হয়তো বা সাইওয়াল দিয়েছি। এবার আমি খামারিকে বলি যে কার্ড আছে, কার্ডটা নিয়ে আসেন তো। উনি কার্ডটা যখন বের করে নিয়ে আসে তখন আমি দেখছি যে হলস্টাইন ফ্রিজিয়ান তিনশো পঁয়ত্রিশ নম্বর বল দেওয়া। তখন আমি বলছি যে বাচ্চা তো ঠিকই আছে। আমি ফার্স্টে ভাবছিলাম হয়তো বা আমি সাইওয়াল দিয়েছি, ফ্রিজিয়ানের মতো এসে ওই জন্য মনে হয় বাচ্চাটা খারাপ এসেছে। পরে আমি যখন দেখি তখন আমিও খুশি হলাম, ও ওনাকেও বললাম যে এই বাচ্চা বড় হবে, আপনি দেখেন। আমাদের হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট সিমেনের বাচ্চা একটু ছোটো হয়, পরে বড় হয়। আমার ভিডিওটা যারা দেখছেন বেশিরভাগই প্রবাসীরা দেখেন আর খামারিরা দেখেন। তাদেরকে আমি বলবো আপনার আশেপাশে যে সকল ব্র্যাকের কর্মীগুলো আছে তারা যেই গরুগুলোর বীজ দেয় দেখবেন বেশিরভাগই হান্ড্রেড পার্সেন্ট সিমেনের বাচ্চাগুলো ছোটো বের হয়। পরবর্তীতে কিন্তু তারা বড় হয়, তাদের দুধ বেশি হয়, যদি মাংসের গরু হয় মাংস বেশি হয়, মানে যাই হোক ব্র্যাকেরগুলো ভালো হয়। আবার আমাদের হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট হলস্টাইন ফ্রিজিয়ানগুলোর চোদ্দো মাসে হিটে আসে, সাইওয়ালগুলোরও কিন্তু চোদ্দো মাসে হিটে আসে। আমার চ্যানেলে একটা ভিডিও আছে ব্র্যাকের ব্রাহ্মা দেখতে কেমন, ওটা কিন্তু আমার হাতের সাইওয়াল দুইশো সাতষট্টি নম্বর সিমেনের একটা বাচ্চা। ওই বাচ্চাটা কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো এসেছে। ও কিন্তু চোদ্দো মাসে হিটে এসেছে, ওর এখন দুই বছর বয়স, ওর কিন্তু ছয় মাস পেটে বাচ্চা আছে। আমি পরবর্তী যদি সময় পাই তাহলে আমি ওই গরুটার একটা ভিডিও বানাবো, আর আপনারা যদি সাপোর্ট করেন তাহলে আমি খুব শীঘ্রই সেই ভিডিওটা আপলোড করব।
তো দর্শক, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে কমেন্ট করে যাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।